প্রত্যেকেই বলবো যে যার যতটুকু সামর্থ্য আছে চলেন আমরা বন্যা দুর্গত মানুষের জন্য এগিয়ে যাই। এবং শিল্পী সমিতি একটি গ্রুপ নিয়ে যাবে, বাংলাদেশের ফুটবল টিম এবং শিল্পী সমিতি একটা চ্যারিটি শো আমরা ঢাকা স্টেডিয়ামে করার চিন্তা ভাবনা করব। এক কথায় যে আমরা এই দুর্যোগপূর্ণ পরিবেশে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব। যে কোনো দুর্যোগপূর্ণ যে কোনো পরিস্থিতিতেই শিল্পী সমিতি এগিয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা শিল্পী, আমরা এখন অবস্থান করছি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির স্টাডি রুমে। শুরুতেই এই বন্যা দুর্গত, এই বন্যার কারণে যারা মারা গেছে, তারপর বৈষম্য ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। জীবন জীবনের জন্য, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আজকে শিল্পী সমিতি যে উদ্যোগটা নিয়েছে, যে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর যে পুরো চলচ্চিত্রই করতেছে, পাশাপাশি শিল্পী সমিতি আয়োজন করেছে। আমাদের শ্রদ্ধেয় সুচন্দা আপু আসে, ডিএ তায়েব সাহেব তো উনি একজন কর্মকর্তা শিল্পী সমিতির, আর আমি একজন শিল্পী হিসাবে শিল্পী সমিতির এই আয়োজনকে স্বাগত জানাতে, তাদের পাশে একটু দাঁড়াতে, অসহায় মানুষের যাতে করে আমার দ্বারা একটু যদি উপকার হয় সেই আশায় আমি শিল্পী সমিতিতে আজকে আসছি, এসে আপুদেরকে পেলাম। আসলে হঠাৎ করেই এই বন্যার কারণে অসহায় অনেক মানুষ যারা মানে খারাপ অবস্থায় আছে, তাদের পাশে আমরা শিল্পীরা আছি। সারা বাংলাদেশের মানুষই আছে, আমরা শিল্পী হিসেবেও আমরা থাকবো, ওনাদের পাশে থাকবো এবং আপনারা দোয়া করবেন। এবং যারা আমাদের এই কথাগুলো শুনতেছেন প্রত্যেকেই বলবো যে যার যতটুকু সামর্থ্য আছে চলেন আমরা বন্যা দুর্গত মানুষের জন্য এগিয়ে যাই, আমরা তাদের পাশে আছি এবং থাকব। এবং যখন বন্যা শুরু হয়েছে আমার খুব ইচ্ছা ছিল ওখানে যাওয়ার, কিন্তু একা যাওয়া তো সম্ভব না। এবং শিল্পী সমিতি একটি গ্রুপ নিয়ে যাবে, আমি আশা করি কর্মকর্তারা আমাকে বলবে, আমিও তাদের সঙ্গে ইনশাল্লাহ সেই স্পটে যাব। আসলে একটা যেটাকে বলে চ্যারিটি শো, তা আমরা চেষ্টা করব যে এখন সেটা কি সম্ভব কি না বর্তমান সিচুয়েশন পরিস্থিতিতে, যদি এটা সাপোর্ট করে পরিস্থিতি, তাহলে আমরা চেষ্টা করব যে বাংলাদেশের ফুটবল টিম এবং শিল্পী সমিতি একটা চ্যারিটি শো আমরা ঢাকা স্টেডিয়ামে করার চিন্তা ভাবনা করব ইনশাল্লাহ। এক কথায় যে আমরা এই দুর্যোগপূর্ণ পরিবেশে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব, দিয়েছি এবং ইনশাল্লাহ আছি পাশে। ওইটা চলমান থাকবে ইনশাল্লাহ। আশা করি যে শিল্পী সমিতির মাধ্যমে এটা শুধুমাত্র যে বন্যা হয়েছে দেখে না, যে কোনো দুর্যোগপূর্ণ যে কোনো পরিস্থিতিতেই শিল্পী সমিতি এগিয়ে যাবে।